আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর থাই গ্রিল, জানালার গ্রিল যাদের প্রয়োজন চার ফিট বাই সাড়ে চার ফিট কত টাকা দাম আসে এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন এবং চার ফিট বাই সাড়ে চার ফিট জানালার মূল্য কত টাকা আসে বর্তমান রেট। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গ্রিলটি কিন্তু খুবই আনকমন এমনকি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর এসএস এর গ্রিলগুলো তৈরি করলে সুবিধা হচ্ছে আপনারা এগুলো রং করতে হবে না। আর আপনারা steel tech one point two M M মালামালগুলো গ্রিলের ক্ষেত্রে ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না, জং আসবে না, মরিচা আসবে না। ইনশাল্লাহ আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যে কাজগুলো করেছি এগুলো কিন্তু আমরা ফ্রেমটা ব্যবহার করেছি এক এক বক্স, এবং কি সম্পূর্ণ মালামাল থ্রি ফোর পাইপ এসগুলো ব্যবহার করেছি থ্রি ফোর পাইপ, এবং কি এস এর বর্ডারের মধ্যখানে আমরা দেড় ইঞ্চি বল থ্রি ফোর হোল বল ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালার, যার ফলে এই গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি কর্নারে আমরা তিনটা করে হাফ রুইতন ব্যবহার করেছি বল টপ দিয়ে। আর এই গ্রিলটি কিন্তু খুবই চমৎকার এবং কি ফিনিশিংগুলো আমরা ওয়ার্লিংগুলো যেভাবে করেছি আপনারা কাছের থেকেও যদি দেখেন হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আমরা অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই চার ফিট বাই সাড়ে চার ফিট জানালার দাম আসবে কত আমি আপনাদেরকে এখন জানাবো। তো চার ফিট বাই সাড়ে চার ফিট স্কোয়ার ফিট করলে হয় আঠারো স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে steel tech one point two দিয়ে ছশো টাকার মাধ্যমে, তাহলে একটা জানালার গ্রিলের মূল্য আসবে দশ হাজার আটশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আপনারা যদি গ্রিল তৈরি করেন অবশ্যই আপনারা ক্লাম দিয়ে রাখবেন। আমরা এগুলো ক্লাম দিয়ে দিব, চার কোনা চারটি ক্লাম দিয়ে দিব, রাজমিস্ত্রির বাইরে এগুলো ফিটিং করবে আর তখন কাজটা কিন্তু অ্যাকুরেট হবে। এবং কি আপনারা এগুলো পলিথিন দিয়ে ডেকে রাখবেন, তাহলে সিমেন্টের কেমিক্যালের পানি পড়বে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ দেখতে খুবই নতুন দেখাবে। আর আপনারা ইনশাল্লাহ যারা কাজ করাবেন আমাদের এস এস ডিজাইন লাকসাম কারখানা, এসএস এর মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, জানালার গ্রিল, থাই গ্লাস, সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আর ইনশাল্লাহ আপনারা নিয়মিত S S gate grill design সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. আর ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমি আপনারা যারা প্রবাসে থাকেন অথবা দেশে আছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনারা ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে পাঠালে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সাথে যদি কথাবার্তা ফাইনাল হয় ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।